সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার ঘরে আমার স্কুল এর আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন আক্তার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়টি পড়ব। এই অধ্যায়ের নাম বনায়ন। চলো তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক আজকের ক্লাসে আমরা যা যা শিখতে পারবো। কৃষি বনায়নের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, কৃষি বনায়নের সমস্যাসমূহ সমাধানের উপায় ব্যাখ্যা করতে পারবো, কৃষি ও সামাজিক বনায়নের নকশা বর্ণনা করতে পারবো। চলো তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। শিক্ষার্থীরা, তোমাদের নিশ্চয় মনে আছে গত ক্লাসে আমরা কি কি শিখেছিলাম। গত ক্লাসে আমরা এই অধ্যায়েরই পাঠ 1 থেকে 3 পর্যন্ত আলোচনা করেছিলাম। চলো তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই আমরা পাঠ 4-এ শিখে নেব কৃষি বনায়নের গুরুত্ব সম্পর্কে। কৃষি বনায়ন বলতে কি বোঝায় তোমরা কি বলতে পারবে? তোমাদের সবারই নিশ্চয়ই ধারণা আছে কৃষি বনায়ন কি। কৃষি বনায়ন হলো এক ধরনের ভূমি উৎপাদন ব্যবস্থাপনা পদ্ধতি। এ পদ্ধতিতে সুপরিকল্পিতভাবে একই জমিতে বিভিন্ন ধরনের বৃক্ষ, ফসল, মৎস্য খাদ্য ও পশু খাদ্য উৎপাদন করা হয়। এ পদ্ধতিতে উৎপাদন ব্যবস্থায় কোনো উপাদান অন্য উপাদানকে ব্যাহত করে না, অর্থাৎ প্রতিটি উপাদান সমন্বিতভাবে বেড়ে উঠতে পারে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে। বর্তমানে এ ধরনের বনায়নের ব্যাপক অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। আজ আমরা সে সম্পর্কে জেনে নেব। তার আগে চলো তোমাদের একটি ছবি দেখাই। ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করো। এটি কৃষি বনায়নের ছবি। তোমরা কি বলতে পারবে কেন এটিকে কৃষি বনায়ন বলা হচ্ছে? কেননা এখানে সমন্বিতভাবে মৎস্য, বিভিন্ন ধরনের বৃক্ষ এবং ফলের চাষ করা হচ্ছে। তাই এ ধরনের বনায়নকে আমরা কৃষি বনায়ন বলতে পারি। কৃষি বনায়ন আমাদের বেশ কিছু সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কৃষি বনায়নের বেশ কিছু গুরুত্বের দিক তোমরা নিশ্চয়ই এর মধ্যে ভেবেছ। চলো তোমাদের ভাবনার সাথে আরো কিছু বিষয় মিলিয়ে দেখা যাক।
কৃষি বনায়নের মাধ্যমে আমরা আমাদের খাদ্য চাহিদা মেটাতে পারি। কৃষি বনায়নের মাধ্যমে আমরা গৃহ নির্মাণ ও বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করতে পারি। তাছাড়া আমাদের জ্বালানি চাহিদা মেটাতেও কৃষি বনায়ন সাহায্য করে থাকে। এছাড়া আমরা একই জমিতে বিভিন্ন রকম ফসল ও বৃক্ষ উৎপাদনের জন্য কৃষি বনায়ন করতে পারি। তাছাড়া অর্থ আয়ের ব্যবস্থা হয় কৃষি বনায়নের মাধ্যমে, এতে করে কর্মসংস্থান বাড়ে এবং দারিদ্রতা বিমোচন হয়। তাছাড়া আমরা বিভিন্ন ধরনের স্থানীয় উপকরণও কৃষি বনায়নের মাধ্যমে ব্যবহার করতে পারি। এছাড়া মাটির ক্ষয় রোধ ও মাটির উর্বরতা বৃদ্ধিতে কৃষি বনায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া আমাদের পরিবেশকে জীবের বসবাস উপযোগী করে তোলার জন্য কৃষি বনায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কৃষি বনায়নের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে পারি। এছাড়া কৃষি বনায়ন অনেক পশু পাখির আবাসস্থল হিসাবে ব্যবহৃত হয় এবং অনেক পশু পাখির খাদ্য সংস্থানেরও ব্যবস্থা করে থাকে। এছাড়াও কৃষি বনায়নের মাধ্যমে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায়। তাছাড়া কৃষি বনায়নের মাধ্যমে ভূমির মরুকরণ রোধ হয় এবং বন্যা ও ভূমিধস ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের দেশকে রক্ষা করাও সম্ভব হবে। তাই আমরা বলতে পারি কৃষি বনায়ন আমাদের গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থাপনাকে যেভাবে বৃদ্ধি করতে পারে, ঠিক একইভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দারিদ্রতা বিমোচন করতে পারে। তাই আমাদের সকলকে কৃষি বনায়নের গুরুত্ব উপলব্ধি করে দ্রুত সমন্বিতভাবে কৃষি বনায়নের প্রতি আগ্রহ প্রকাশ করতে হবে এবং কৃষি বনায়নে সকলকে সমন্বিতভাবে প্রচেষ্টা চালাতে হবে। এবার আমরা পাঠ ৫-এ জেনে নেব কৃষি বনায়নের সমস্যা ও সমাধান সম্পর্কে। কৃষি বনায়ন হলো মূলত একটি ভূমি ব্যবহার পদ্ধতি, যার মাধ্যমে একই জমিতে বিভিন্ন ধরনের কাষ্ঠল উদ্ভিদের পাশাপাশি পশু এবং বিভিন্ন ধরনের পাখি উৎপাদন করা যায়। তাছাড়া বিভিন্ন ধরনের লতা পাতা একত্র করে মিশ্র চাষ করা যায়। তাছাড়া কৃষি বনায়নের মাধ্যমে কৃষি অথবা বন ভিত্তিক একক ভূমি ব্যবহারের চেয়ে অধিকতর উৎপাদন করা সম্ভব হয় এবং অধিক পরিমাণে বৃক্ষ উৎপাদনের পাশাপাশি খাদ্য ব্যবস্থাপনাও নিশ্চিত হয়। তবে এই কৃষি বনায়ন বর্তমানে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে। যদিও কৃষি বনায়ন একটি অত্যন্ত লাভজনক প্রযুক্তি, এর মাধ্যমে আমরা অল্প জমিতে অধিক পরিমাণ ফসল উৎপাদনের পাশাপাশি বিভিন্ন ধরনের বৃক্ষ উৎপাদন করতে পারি, কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার কারণে এই উৎপাদন ব্যবস্থা হ্রাস পেতে পারে। তোমরা নিশ্চয়ই কৃষি বনায়নের বিভিন্ন ধরনের সমস্যা এবং তা সমাধানের উপায় সম্পর্কে ভাবছো। চলো তোমাদের ভাবনার সাথে আমিও কিছু বিষয় মিলিয়ে দেখে নিই। প্রথমত, কৃষি বনায়নের জন্য প্রয়োজনীয় জমির পরিমাণ ধীরে ধীরে কমছে।
দ্বিতীয়ত, বিভিন্ন ধরনের রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে জমির উর্বরতা কমে যাচ্ছে। অর্থাৎ জমিতে বিভিন্ন ধরনের রাসায়নিক বস্তু ব্যবহারের ফলে একদিকে জমির উর্বরতা যেভাবে কমছে, অন্যদিকে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের পোকামাকড় এবং জীবজন্তুর আক্রমণেও আমাদের কৃষি বনায়ন ধ্বংস হতে পারে। তাছাড়া বিভিন্ন ধরনের বীজ এবং সারের অভাব রয়েছে। আমাদের কৃষক ভাইগণ কৃষি বনায়নের জন্য অর্থাৎ বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য প্রয়োজনীয় বীজ পায় না, তাছাড়া তাদের প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের সার তারা পায় না, আর এর ফলে তারা ঠিকমতো কৃষি বনায়ন করতে পারে না। এছাড়াও কৃষি বন করা হলেও তা ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা হয় না, অর্থাৎ কৃষি বন রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় লোকবল পাওয়া যায় না, আর এর কারণে বহু কৃষি বন অকালেই ধ্বংস হতে পারে। এছাড়া খরা মৌসুমে অর্থাৎ যখন বৃষ্টিপাত কম থাকে তখন প্রয়োজনীয় পরিমাণ পানি সেচের অভাবে বহু কৃষি বন নষ্ট হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের কৃষি দ্রব্য সঠিক সময়ে সংরক্ষণ করা হয় না, অর্থাৎ কৃষি বনের মাধ্যমে আমরা যে ধরনের ফসলাদি বা অন্যান্য ফলমূল বা অন্য কোনো দ্রব্য উৎপাদিত করে থাকি তা পরবর্তীতে ঠিকমতো সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া যাতায়াত ব্যবস্থা অনুকূলে না থাকার কারণে আমাদের কৃষক ভাইগণ তাদের উৎপাদিত কৃষি দ্রব্য দূরবর্তী স্থানে প্রেরণ করতে পারে না, আর এর ফলে তারা তাদের উৎপাদিত দ্রব্যগুলো বিক্রি করে প্রয়োজনীয় পরিমাণ অর্থ উপার্জন করতে পারে না। এছাড়াও তাদের কৃষি বনায়ন সম্পর্কে অভিজ্ঞতা এবং দক্ষতার অভাব রয়েছে, যার কারণে তারা অনেক সময় ঠিকমতো কৃষি বনায়ন করতে পারে না। এবং আমরা আরও বলতে পারি, বিভিন্ন ধরনের শিল্প কারখানা গড়ে না ওঠার কারণে উৎপাদিত কৃষি দ্রব্যগুলো সঠিক সময়ে প্রক্রিয়াজাত করা সম্ভব হয় না। এতে করে একদিকে যেমন উৎপাদিত কৃষি দ্রব্যগুলো নষ্ট হয়, অন্যদিকে আমরা বিপুল পরিমাণ অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি হই। এবং সবশেষে আমরা বলতে পারি, এলাকা ভিত্তিক কৃষি দ্রব্য সঠিকভাবে সংরক্ষণ করার অভাবে অনেক সময় কৃষি বনায়ন ক্ষতিগ্রস্ত হয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই কৃষি বনায়নের বিভিন্ন ধরনের সমস্যাগুলো বুঝতে পারলে। এই সমস্যাগুলোর কারণে আমাদের কৃষি বনায়ন অনেক ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হতে পারে এবং অনেক সময় আমরা কৃষি বন করলেও তা পরবর্তীতে নষ্ট হয়ে যেতে পারে। তাই এই সমস্যাগুলো আমাদের উপলব্ধি করে এগুলো সমাধানের চেষ্টা করতে হবে। তাহলে আমরা কৃষি বনায়নের বিভিন্ন সমস্যা সম্পর্কে তো জানলাম, এবার আমরা জেনে নেব কৃষি বনায়নের সমস্যাসমূহের সমাধান সম্পর্কে। প্রথমেই আমরা জেনেছি কৃষি বনায়নের অন্যতম একটি প্রধান সমস্যা হচ্ছে জমির পরিমাণ কমে যাওয়া, আর তাই আমাদের জমির পরিমাণ বাড়াতে হবে।
সেজন্য আমরা সামাজিক বনায়নের জন্য যে সমস্ত জায়গা ব্যবহার করা হয় সেই জায়গাগুলোকে কৃষি আবাদযোগ্য জমি হিসেবে ব্যবহার করতে পারি, অর্থাৎ সে জায়গাগুলোকে আমরা কৃষি বনায়নের জন্য ব্যবহার করতে পারি। এতে করে কৃষি বনায়নের জন্য জমির পরিমাণ বাড়বে এবং আমরা অধিক পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারব। এছাড়া আমরা বিভিন্ন ধরনের জৈব সার ব্যবহার করতে পারি, এতে করে জমির উর্বরতা অনেকাংশেই বৃদ্ধি করা যায়। আমরা তো আগেই জেনেছি বিভিন্ন ধরনের রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহারের ফলে জমির উর্বরতা দিনে দিনে কমে যাচ্ছে, যার কারণে কৃষি বন অনেকাংশেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমাদেরকে জৈব সার ব্যবহার করতে হবে। এছাড়া আমরা বিভিন্ন ধরনের আলোর ফাঁদ, নিম ও বিষ কাটালির নির্যাস ব্যবহার করতে পারি বিভিন্ন ধরনের কীটপতঙ্গ ও ক্ষতিকারক জীবজন্তুর হাত থেকে ফসলকে রক্ষা করার জন্য। আমরা যদি বিভিন্ন ধরনের পোকামাকড় এবং জীবজন্তু ধ্বংসের জন্য রাসায়নিক সার ব্যবহার করি, তাহলে সেগুলো আমাদের পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলবে। তাই এক্ষেত্রে আমরা এ ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারি যাতে করে আমাদের পরিবেশের উপর কোনো প্রকার বিরূপ প্রভাব না পড়ে এবং আমাদের ক্ষতিকারক পোকামাকড় এবং জীবজন্তুরও দমন হয়। এছাড়া আমরা বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগে যদি কৃষি বনায়নের অর্থাৎ কৃষিজ ফসলের কোনো ক্ষতি হয়, তাহলে তা পুষিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। কৃষকগণ যদি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হন, যদি তারা তাদের কৃষিজ ফসল হারায়, তাহলে তারা যেভাবে অসহায় হয়ে পড়বে, তেমনি করে আমরাও অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হব। তাই সরকারি ও বেসরকারি উদ্যোগে আমাদের কৃষকদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, যাতে করে তারা তাদের ক্ষতি পুষিয়ে উঠতে পারে। এছাড়া আমরা কৃষকদের জন্য সঠিক মূল্যে দ্রব্য বিক্রির ব্যবস্থা করতে পারি। আমাদের কৃষকগণ তাদের এত কষ্টের উৎপাদিত কৃষিজ দ্রব্য যাতে সঠিক মূল্যে বিক্রি করতে পারে সে ব্যবস্থা করতে হবে। এছাড়া আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি। অনেক কৃষক হয়তো কৃষি বনায়ন সম্পর্কে অভিজ্ঞ নয় কিংবা দক্ষ নয়, তাই তাদেরকে আমরা বিভিন্ন ধরনের সরকারি এবং বেসরকারি প্রশিক্ষণের মাধ্যমে কৃষি বনায়ন সম্পর্কে অভিজ্ঞ করে তুলতে পারি। এছাড়া আমরা বিভিন্ন ধরনের বীজ এবং সার কৃষকদের সরবরাহ করতে পারি, যাতে করে তারা তাদের জমিতে বীজ বপন করে অধিক পরিমাণে ফসল উৎপাদন করতে পারে এবং সার প্রয়োগ করে ফসলের পরিমাণ আরও বাড়াতে পারে।
এছাড়া আমরা কৃষি বনায়ন রক্ষণাবেক্ষণের জন্য সকলের অংশীদারিত্ব বৃদ্ধি করতে পারি। অর্থাৎ গ্রামীণ সমাজকে আমাদের কৃষি বনায়ন রক্ষণাবেক্ষণের জন্য অংশীদার হতে হবে। এছাড়া আমরা কৃষি দ্রব্য বিক্রির জন্য যাতায়াত ব্যবস্থার উন্নতি ঘটাতে পারি। যদি যথাযথ যাতায়াত ব্যবস্থা না থাকে তাহলে কৃষকগণ তাদের উৎপাদিত ফসল দূরবর্তী স্থানে ভালো দামে বিক্রি করতে পারবে না, আর এতে করে তারা তাদের উৎপাদিত দ্রব্য বিক্রি করে উপযুক্ত মূল্য আদায় করতে পারবে না। ফলে তারা হতাশায় ভুগবে এবং অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে। এতে করে পরবর্তীতে তারা কৃষি বনায়নের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। তাই তারা যাতে প্রয়োজনে দূরবর্তী স্থানে যাতায়াত করে তাদের কৃষিজ দ্রব্য সঠিক মূল্যে বিক্রি করতে পারে সে ব্যবস্থা করতে হবে। এছাড়া আমরা এলাকা ভিত্তিক শিল্প কারখানা গড়ে তুলতে পারি। অর্থাৎ যে সমস্ত এলাকায় যে ধরনের ফসল উৎপাদিত হয় তা প্রক্রিয়াজাতকরণের জন্য সে সমস্ত শিল্প কারখানা ওইসব এলাকায় গড়ে তুলতে পারি। এছাড়া আমরা কৃষিজ দ্রব্যকে তাৎক্ষণিকভাবে সংরক্ষণের জন্য সরকারি এবং বেসরকারি উদ্যোগে বিভিন্ন ধরনের হিমাগার স্থাপন করতে পারি, যাতে করে কৃষকগণ তাদের উৎপাদিত কৃষিজ দ্রব্য তাৎক্ষণিকভাবে সেখানে সংরক্ষণ করতে পারে। এতে করে বহু ফসল ক্ষয়ক্ষতির হাত থেকে অর্থাৎ নষ্ট হওয়া কিংবা পচে যাওয়া থেকে রক্ষা পাবে। তাহলে আমরা জেনে নিলাম বিভিন্ন ধরনের কৃষি বনায়নের সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই কৃষি বনায়নের সমস্যা সমাধানের উপায়গুলো উপলব্ধি করতে পেরেছ। এবার আমরা পাঠ 6-এ জেনে নেব কৃষি ও সামাজিক বনায়নের নকশা সম্পর্কে। প্রথমেই জেনে নেব সামাজিক বনায়ন সম্পর্কে। তোমরা নিশ্চয়ই জানো সামাজিক বনায়ন কি। সামাজিক বনায়ন বলতে বোঝায় যদি উদ্ভিদ বান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য মানুষ সুপরিকল্পিতভাবে নিজের চেষ্টায় বন তৈরি করে, তাহলে তাকেই আমরা সামাজিক বনায়ন বলতে পারি। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো তোমাদের বিদ্যালয়ের চারপাশে সুপরিকল্পিতভাবে গাছ লাগানো হয়েছে, অথবা তোমরা নিশ্চয়ই দেখেছো বড় বড় রাস্তায় দুধারে বড় বড় গাছ সুন্দর সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। এগুলোই হচ্ছে সামাজিক বনায়নের উদাহরণ। আমরা আমাদের বাসাবাড়ির চারপাশে বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠানের প্রাঙ্গণে কিংবা সড়ক ও বাঁধের ধারে অথবা বড় বড় পুকুর, জলাশয় কিংবা নদীর চারপাশে সামাজিক বনায়ন সৃষ্টি করতে পারি।
চলো আমরা এখন জেনে নেই সড়ক ও বাঁধে সামাজিক বনায়ন সম্পর্কে। বাংলাদেশের সড়ক ও বাঁধে সামাজিক বনায়ন করার ক্ষেত্রে মূলত দুটি পদ্ধতি অবলম্বন করা হয়, একসারি পদ্ধতি এবং দ্বিসারি পদ্ধতি। তোমরা এখানে বিভিন্ন ধরনের সামাজিক বনায়ন দেখতে পাচ্ছ। সড়ক ও বাঁধে কিভাবে সারিবদ্ধ করে গাছ লাগানো হয় তাও তোমরা দেখতে পাচ্ছ। তোমরা বাস্তবেও নিশ্চয়ই এ ধরনের সামাজিক বনায়ন দেখেছো। কি পদ্ধতিতে এ ধরনের সামাজিক বনায়নে বৃক্ষরোপণ করা হয় তা কি তোমরা জানো? যদি না জেনে থাকো তাহলে আজকের ক্লাস থেকে তোমরা জেনে নিতে পারো। আজকের ক্লাসে আমরা সে সম্পর্কেই জেনে নেব। বাংলাদেশের সড়ক ও বাঁধে সারিবদ্ধভাবে গাছ রোপণ করা হয়। এক্ষেত্রে কোন পদ্ধতি অবলম্বন করা হবে তা নির্ভর করে সড়ক ও বাঁধের ধারের উপর, অর্থাৎ ধার ছোট বা বড় হলে সারি কম বেশি হতে পারে। চলো আমরা এই পদ্ধতি দুটি সম্পর্কে জেনে নিই। প্রথমেই আমরা জেনে নেব একসারি পদ্ধতি সম্পর্কে। এ পদ্ধতিতে সাধারণত সরু রাস্তার ধারে বৃক্ষরোপণ করা হয়, অর্থাৎ যেখানে রাস্তার ধারে খুব অল্প জায়গা পাওয়া যায় সেখানে আমরা এক সারিতে বৃক্ষরোপণ করতে পারি এবং প্রতিটি বৃক্ষ একটি নির্দিষ্ট দূরত্বে রোপণ করা হয়ে থাকে। এরপর আমরা জেনে নেব দ্বিসারি পদ্ধতি সম্পর্কে। বড় বড় রাস্তার ধারে সাধারণত দ্বিসারি পদ্ধতিতে গাছ লাগানো হয়ে থাকে, অর্থাৎ রাস্তার ধারে যদি জায়গা বেশি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে দুই সারিতে গাছ রোপণ করা হয়। তবে এক্ষেত্রেও অবশ্যই গাছ রোপণের জন্য নির্দিষ্ট নকশা বা নির্দিষ্ট ডিজাইন অনুসরণ করা আবশ্যক। তাহলে আমরা দুটি পদ্ধতি সম্পর্কে জেনে নিলাম। আর এবার আমরা জেনে নেব সড়কের ধারে বৃক্ষরোপণ কৌশল সম্পর্কে। সাধারণত সড়কের ধারে খুব বেশি জায়গা পাওয়া যায় না, অতি অল্প জায়গায় আমাদেরকে সারিবদ্ধভাবে বৃক্ষরোপণ করতে হয়। তাই এক্ষেত্রে আমরা সরু লাইন করে এক সারিতে বৃক্ষরোপণ করতে পারি অথবা দুই সারিতেও বৃক্ষরোপণ করতে পারি। সাধারণত পাহাড়ি অঞ্চলে সড়কের ধারে বৃক্ষরোপণের ক্ষেত্রে প্রতিটি গাছের দূরত্ব 2 মিটার গুণ 2 মিটার করে রাখা হয়। তাহলে খুব ভালোভাবেই অল্প জায়গাতেও আমরা বৃক্ষগুলো রোপণ করতে পারি। এবার জেনে নেব গাছ রোপণের বিবেচ্য কৌশলসমূহ। সাধারণত সড়কের ধারে গাছ রোপণের ক্ষেত্রে এমন ধরনের গাছ নির্বাচন করা হয় যে গাছের পাতাগুলো ছোট এবং চিকন হয়ে থাকে। এক্ষেত্রে এক ধরনের গাছ রোপণ না করে বহু স্তরী গাছ রোপণ করা যেতে পারে, অর্থাৎ বড় বড় গাছের বনায়নের পাশাপাশি ছোট বিরুৎ জাতীয় গাছ কিংবা গুল্ম জাতীয় গাছ রোপণ করা যেতে পারে।
আর তার সাথে বড় বড় বনায়নও তো থাকবেই। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ কিভাবে সড়কের ধারে বড় বড় বৃক্ষের পাশাপাশি ছোট ছোট বিরুৎ জাতীয় গাছ রোপণ করা হয়েছে এবং দুই ধরনের গাছই সুন্দরভাবে বেড়ে উঠেছে। এটাকেই আমরা বহুস্তরী বনায়ন বলতে পারি। এছাড়াও আমরা মাঝারি বা ছোট ধরনের গাছ সড়কের ধারে রোপণ করতে পারি। তাহলে আমরা জেনে নিলাম সড়কের ধারে গাছ রোপণের ক্ষেত্রে আমাদের কোন সমস্ত বিষয়গুলো বিবেচনা করতে হবে। এবার আমরা জেনে নেব সড়কের ধারে গাছ লাগানোর কৌশল সম্পর্কে। সাধারণত সড়কের ধারে যানবাহন বা মানুষের চলাচলের জন্য যে স্থান থাকে তাতে গাছ লাগানো হয়। এক্ষেত্রে আমরা এক সারিতে বৃক্ষরোপণ করতে পারি। আবার বিভিন্ন স্থান ভেদে জায়গার প্রাপ্যতা অনুসারে, অর্থাৎ সড়কের ধারে কতটুকু জায়গা পাওয়া যাচ্ছে তার উপর নির্ভর করে দুই সারিতেও গাছ রোপণ করা যেতে পারে। তবে অবশ্যই দুই সারিতে গাছ রোপণের ক্ষেত্রে আমাদের প্রতিটি গাছের দূরত্ব, অর্থাৎ একটি চারা হতে অপর চারার দূরত্ব প্রায় 1.5 থেকে 2.5 মিটার হতে হবে। এছাড়া আমরা বাঁধের ধারে ঢালু অংশে এক সারিতে গাছ রোপণ করতে পারি। যদি বাঁধের ধারে ঢালু অংশে জায়গা বেশি থাকে তাহলে আমরা দুই সারিতেও গাছ রোপণ করতে পারি। এছাড়াও আমরা সড়কের নিচের অংশে এক সারিতে গাছ রোপণ করতে পারি। সড়কের নিচের দিকের মাটিতে এক সারিতে গাছ রোপণের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের গাছ নির্বাচন করতে পারি, যেমন মান্দার, জারুল, হিজল ইত্যাদি গাছ আমরা এক্ষেত্রে এক সারিতে রোপণ করতে পারি। আর সবশেষে আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হলো, দুই সারিতে গাছ রোপণের ক্ষেত্রে প্রথম সারিতে একটি গাছ হতে অপর গাছের যে দূরত্ব ছিল, দ্বিতীয় সারিতে তাদের মধ্যবর্তী স্থান থেকে গাছ লাগানো শুরু করতে হবে এবং প্রথম সারিতে গাছদ্বয়ের মাঝে যে দূরত্ব ছিল দ্বিতীয় সারিতেও একই রকম দূরত্ব ঠিক রেখে দুই গাছের মধ্যবর্তী স্থান থেকে দ্বিতীয় সারিটি শুরু করা যেতে পারে। এতে করে আমাদের একটি চারা হতে অপর চারার দূরত্ব 2 মিটার হলেও প্রকৃতপক্ষে একটি চারা হতে অপর চারার দূরত্ব থাকবে 2 মিটার গুণ 1 মিটার। এর ফলে একদিকে যেমন ভূমির ক্ষয় রোধ করা যাবে, অন্যদিকে জমির উর্বরতাও অনেকাংশেই বৃদ্ধি করা যাবে। তাহলে আমরা সড়ক ও বাঁধের ধারে গাছ লাগানোর কৌশল সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা জেনে নেব গাছ নির্বাচন সম্পর্কে। প্রথমত আমরা দ্বিবীজপত্রী কাষ্ঠল উদ্ভিদ নির্বাচন না করে অন্য উদ্ভিদ নির্বাচন করতে হবে। যে সমস্ত উদ্ভিদ অনেক বেশি শাখা প্রশাখা বিস্তার করে এবং অনেক উঁচু হয় সে সমস্ত উদ্ভিদ সড়কের ধারে রোপণ করা যাবে না, কেননা যে সমস্ত উদ্ভিদ অনেক উঁচু হয় সে সমস্ত উদ্ভিদের কারণে মাটির ক্ষয় বেড়ে যায়, তাই এ সমস্ত উদ্ভিদগুলো রোপণ করা যাবে না। দ্বিতীয়ত, যে সমস্ত গাছের মূল বা শিকড় অনেক এলাকা জুড়ে বিস্তার করে থাকে, অর্থাৎ একটি বিশাল অংশ জুড়ে অবস্থান করে, সে সমস্ত গাছগুলো আমাদের নির্বাচন করতে হবে। এক্ষেত্রে একবীজপত্রী উদ্ভিদ নির্বাচন করা যেতে পারে, যেমন নারিকেল, সুপারি ইত্যাদি একবীজপত্রী উদ্ভিদগুলো আমরা সড়কের ধারে রোপণ করতে পারি। এছাড়া আমরা বাঁধের ধারে বৃক্ষরোপণের ক্ষেত্রে এমন ধরনের বৃক্ষরোপণ করতে হবে যেগুলো আমরা দুর্যোগকালীন সময়ে গোখাদ্য হিসাবে ব্যবহার করতে পারি, যেমন কাঁঠাল পাতা, ইপিলিপিল, কলা গাছ ইত্যাদি বিভিন্ন ধরনের উদ্ভিদগুলো গোখাদ্য হিসাবে ব্যবহার করা যায়। তাহলে শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম সড়ক বা বাঁধের ধারে বৃক্ষরোপণের ক্ষেত্রে আমাদের কোন ধরনের গাছ নির্বাচন করতে হবে। শিক্ষার্থীরা, তোমরা সবাই নিশ্চয়ই আজকের ক্লাসের পড়াগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। চলো প্রথম থেকে আরেকবার তোমাদের আজকের ক্লাসের পড়াগুলো মনে করিয়ে দিই। প্রথমত আমরা পাঠ 4-এ জেনেছি কৃষি বনায়নের গুরুত্ব সম্পর্কে। একই জমিতে কৃষিজ ফসল, বিভিন্ন ধরনের বৃক্ষ, পশু খাদ্য ও মৎস্য খাদ্য উৎপাদনের মাধ্যমে আমরা কৃষি বনায়ন ঘটাতে পারি এবং এর মাধ্যমে আমরা অধিক সংখ্যক খাদ্য উৎপাদন করতে পারি। দ্বিতীয়ত, আমরা পাঠ 5-এ জেনেছি কৃষি বনায়নের সমস্যা ও সমাধান সম্পর্কে। কৃষি বনায়নে বেশ কিছু সমস্যা রয়েছে এবং সেগুলো সমাধানের বেশ কিছু উপায়ও আমরা আজকের ক্লাসে জেনেছি। এরপর আমরা পাঠ 6-এ জেনেছি সামাজিক বনায়নের নকশা সম্পর্কে, অর্থাৎ কিভাবে সামাজিক বনায়ন করা যায় সে সম্পর্কে জেনেছি। আজকে আমরা মূলত সড়ক ও বাঁধের ধারে বৃক্ষরোপণ পদ্ধতি সম্পর্কেই জেনেছি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা আজকের ক্লাসের পড়াগুলো নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা যদি আজকের ক্লাসের পড়াগুলো ভালোভাবে বুঝতে পারো তাহলে বাড়ির কাজ দিলে নিশ্চয়ই সুন্দরভাবে সম্পন্ন করতে পারবে। আজকের ক্লাসের পড়াগুলোর উপর ভিত্তি করে তোমাদের দুটি বাড়ির কাজ থাকবে। তোমাদের প্রথম বাড়ির কাজ হলো তোমার দেখা কোনো একটি কৃষিজ বনায়নের বৈশিষ্ট্য বর্ণনা করো এবং দ্বিতীয় বাড়ির কাজ হলো কিভাবে তুমি কৃষি বনায়নের সমস্যাগুলো সমাধানের পদক্ষেপ নিতে পারো তা বিশ্লেষণ করো। তোমরা এ বাড়ির কাজগুলো তোমাদের কৃষি শিক্ষা খাতায় সুন্দরভাবে সম্পন্ন করে রাখবে এবং স্কুল খোলার পরে তোমাদের শ্রেণী শিক্ষকের কাছে প্রদান করবে। শিক্ষার্থীরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সরকারি নির্দেশনা মেনে ঘরে অবস্থান করো এবং স্বাস্থ্যবিধি মেনে চলো।
শিক্ষার্থীরা, তোমরা যদি আজকের এই ক্লাসটি পুনরায় দেখতে চাও তাহলে আমার ঘরে আমার স্কুল এর ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারো। ধন্যবাদ।